ডুমুরের রেসিপি করার জন্য একদম কচি ডুমুর নিয়ে নিয়েছি। এবার ডুমুরগুলো কাটবার জন্য এই দুটো পাশ ভালো করে কিন্তু কেটে নিতে হবে, আর মাঝখানে অল্প ছোট ছোট দানা থাকে, সেই দানাগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ডুমুর কাটার সাথে সাথে কিন্তু এরম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে বেশ খানিকটা জল নিয়ে নিলাম এবং তার মধ্যে লবণ আর হলুদগুলো মিশিয়ে নেব। যেই ডুমুরগুলো কেটে রেখেছিলাম সেই ডুমুরগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। এই কারণেই ভালো করে ডুমুর কিন্তু দিয়ে এরকম আমি এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। আর খুব ভালো করে চটকে নিতে হবে যাতে ডুমুরের পিছনের যে কালো কালো অংশগুলো থাকে, দাগগুলো, সেটা একদম এরকমভাবে চলে যায়। কেন ডুমুরে কিন্তু কষ ভাব থাকে, না ভিজিয়ে রাখলে কালচে হয়ে যাবে। আর এটা ডালের বড়া দিয়ে করব, সেই জন্য দেখুন মটর ডাল ভিজিয়ে নিয়েছি হাফ কাপ। আর এই ডুমুর করার জন্য আমি এখানে কাঁচা ছোলাও কিন্তু বেশ খানিকক্ষণ এক দেড় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, যার মধ্যে ভেজানো ডালগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। অবশ্যই ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন এবং অল্প বেশ খানিকটা জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। এবার আমরা এটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আমাদের কিন্তু মটর ডালের পেস্টটা তৈরি হয়ে গেছে। আমরা এখানে দিয়ে দেব হাফ টেবিল স্পুন লবণ আর হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো। ভালোভাবে কিন্তু এটা মিক্সড করে রাখছি। আমাদের কিন্তু ডুমুরটা সিদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়েছে, টিপলেই ঠিক এরকম হয়ে আসছে। এইবার ডুমুরটাকে আস্ত না রেখে আমাদের হাতটায় সহ্য হওয়ার মতন গরমটা হলে কিন্তু আমরা দেখুন এখনও ধোঁয়া উঠছে, কিন্তু গরম সহ্য হওয়ার মতন ঠান্ডা হলে আমরা ডুমুরটাকে ভালো করে কিন্তু চটকে নেব। ভালো করে ডুমুর যদি চটকান তাহলে রান্নার সময় কিন্তু খুব সুন্দর কিন্তু ডুমুরটা একদম মাখো মাখো হয়ে আসবে। হাফ টেবিল স্পুন লবণ আর হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিলাম। এইবার ডুমুরে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। যদি ধনে জিরে গুঁড়ো না দিয়ে আপনারা বাটা মশলা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে। এক্ষেত্রে দেখুন আমি এক টেবিল স্পুন ধনে, গোটা ধনে দিয়ে দিলাম, স্পুন গোটা জিরে দিয়ে দিলাম। আপনার যদি বাটার সুবিধা হবে। এখানে দিয়ে দিলাম এক ইঞ্চি মতন আদা আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। অবশ্যই বলছি মিক্সিতে পেস্ট করলে জিরে ধনে গুঁড়োটা, জিরে ধনেটা কিন্তু গোটা জিরে আর ধনেটা আপনারা অবশ্যই শুকনো খোলায় একটু গরম করে নেবেন। আমাদের দেখুন মশলার পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা যেরকম সাইজের চান সেরকম সাইজেরই কিন্তু বড়াগুলো করে নিতে পারেন, বড়ও করে নিতে পারেন বা ছোটও করে নিতে পারেন।
আমাদের বড়া কিন্তু দুটো পিঠই এরকম সুন্দর লালচে হয়ে এসছে। ঠিক এইরকমভাবেই কিন্তু লালচে হয়ে আসলে আমাদের বড়াগুলো তুলে নিতে হবে। দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা ভাজায় আসলে এর মধ্যে ডুমু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। চাপা ঢাকা তুলে নেব। আলুটা দেখুন আমাদের কিন্তু খুব ভালো ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচানো, একটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা কিন্তু আমি আর সিদ্ধ করিনি। এইখানে রান্না করতে করতে কিন্তু আমাদের ছোলাটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি দেখুন জিরে ধনে বাটা। এখানে আমি বড় বড় টু টেবিল স্পুন দিয়ে দিচ্ছি। এখানে গোটা জিরে, ধনে আর কাঁচা লঙ্কা একসাথে কিন্তু আমি বেটে রেখেছিলাম। গুঁড়ো দেওয়ার থেকে এই ডুমুর বা মোচাতে বাটা মশলা ইউজ করলে কিন্তু বেশি ভালো টেস্ট হবে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক টেবিল স্পুন, এটা কালার হওয়ার জন্য। আপনারা যদি এক্ষেত্রে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে চান অবশ্যই দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কিন্তু আমরা কষিয়ে নেব। এরকমভাবে যদি ডুমুর রান্না করেন তাহলে অসাধারণ খেতে লাগবে কিন্তু। সিদ্ধ করে হাতে একটু ম্যাশ করে রাখা ডুমুরগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু এই ডুমুর মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে কষে আসার জন্য আমরা একটু চাপা ঢাকা দিয়ে দিলাম। এবার আমরা এখানে দিয়ে দেব হাফ বাটি মতন জল, যাতে আরো একটু সুন্দরভাবে ডুমুরটা সিদ্ধ হয়ে যায়। ডুমুরটা জলটা ফুটতে ফুটতে আমরা এখানে দিয়ে দেব দেড় টেবিল স্পুন মতন চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, মিষ্টিটা কিন্তু হলে ভালোই হবে। যদি আপনারা এক্ষেত্রে মিষ্টিটা কম খেতে চান তাহলে কম করে নেবেন, আর যদি নাও দিতে চান নাও দিতে পারেন। আবার যদি এর থেকে বেশি দিতে চান সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন। চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন চাপা ঢাকা সরিয়ে নিলাম। আমাদের কিন্তু আলুটা দেখুন একদম সিদ্ধ হয়ে এসেছে। ডুমুর কাটা এবং রান্না করা বেশ সময় সাপেক্ষ হলেও খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে এবং এটা কিন্তু খুব উপকারীও বটে। যে ভাজা বড়াগুলো রেখেছিলাম সেই ভাজা বড়াগুলো দিয়ে দেব। দিয়ে দেব এক টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো, স্পুন দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন ঘি।
কেমন লাগলো রেসিপিটা অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক বা শেয়ার করার অনুরোধ রাখলাম এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।